কে তোরা এইভাবে দাঁড়িয়ে কি দেখতেছিস? নে মালগুলো লোড কর, চালু করে দে ক্যানভাস।
আরে কিভাবে ক্যানভাস করবো, আমি তো পাই না রে। হ্যাঁ, বাপের জন্মে কোনোদিন ক্যানভাস করিনি শালার।
সব ক্যাসেট রেডি করা আছে, ক্যাসেট চালিয়ে দিবি বাস, তোকে ক্যানভাস করতে হবে না, বুঝলি? মাইক আপনা আপ করবে। তবে লে এগুলো লোড করি। কে একটু লোড করে আসে গেলি, তোর শরীরে কি আছে তাহলে? হ্যাঁ বল তো দেখি শালা।
হ্যাঁ হ্যাঁ, আর বলিস না রে, আমার শরীরটা চলতেছেই না। দুদিন থেকে যেন কি হয়েছে আমি কিচ্ছু বুঝতে পারছি না রে, কি করি এখন বলতো?
আমি তো তোর সপ্তাহে বুঝতে পারছি রে তুই কেন এরকম করতেছিস। তোকে কতদিনে বলেছি ওগুলো কাজ করা ছেড়ে দে, ছেড়ে দে, ওসব বাজে কাজ, তুই তো শুনলি না। এখন বোঝ খেলাটা কীরকম। তাহলে আমি গাড়িটা নিয়ে বেরিয়ে পড়ি। হ্যাঁ তোরা এদিকে সব রেডি করে লে। ঠিক আছে তুই চলে যা। আনন্দ সংবাদ ও শুভ সংবাদ, আজ রাত ঠিক আটটা বেজে তিরিশ মিনিটে আবাল সংঘের পরিচালনায় ও ব্যবস্থাপনায় শুরু হতে চলেছে এক বিরাট বিচিত্র অনুষ্ঠান। উক্ত অনুষ্ঠানে আপনাদের সার্বিক সহযোগিতা একান্তভাবে কামনা করে আবাল সংঘের প্রত্যেকটি সদস্যবৃন্দ।
মা মা ওই শোনো, মাইক দিয়ে কি বলতেছে? ওখানে বলে আজ অনুষ্ঠান আছে ঢ্যামনা পাড়ার মধ্যে আবাল সঙ্গে। আমি যাবো ওখানে অনুষ্ঠান দেখতে, আমাকে নিয়ে যাবে? হ্যাঁ ওখানে তো আমি শুনেছি ওখানে বলে খুব সুন্দর অনুষ্ঠান হয়। ঠিক আছে চলো দুজনে যাবো। কি মজা কি মজা, আমি অনুষ্ঠান দেখতে যাবো।
কিরে আজ তো ঢেমনা পাড়ায় অনুষ্ঠান আছে রে, শুনতে যাবি না?
তোকে কে বললো রে ওখানে অনুষ্ঠান আছে? মারলি কেন রে শালা?
মারবো না তা কি রে শালা, তুই কানে শুনতে পাচ্ছিস না? ওখানে মাইক দিয়ে বলতেছে। হ্যাঁ তুই কি টসা? ভালো করে শোন। চলেছে এক বিরাট বিচিত্র অনুষ্ঠান। উক্ত
আরে ঠিকই তো শুনলাম, চলো তাহলে রাত্রিবেলা যাওয়া যাবে। ঠিক আছে, আমার একটু ডাকিস, দুজনে যাবো, ছেড়ে যাবি না, ঠিক আছে?
তোকে ডাকবো কি রে শালা, তোকে ডাকলে তো তোর মা বকা দেয়। তুই আমার বাড়িতে আগে আসবি, তারপরে যাব, ঠিক আছে? নাহলে তোর বাড়িতে আমি যাব, তোর মা যেতে দেবে না।
ঠিক আছে আসবো নি। না অনুষ্ঠান শুনতে যাই, একটু লম্বু ডাক ডাক দিয়ে যায়। এই লম্বুরা বাড়ি আসো নাই রো, অনুষ্ঠান শুনতে যাবি না? তখন শালা বললি, এখন এখনো বেরোস না, চল চল, শালা আটটা বেজে গেছে।
ঠিক আছে চল তবে। আপনাদের মাঝে আসতেছে আমাদের সবার প্রিয় মন মাতানো dancer mister Rocky and miss Jui. Cassette master, আপনি গানটি প্লে করে দিন।
चुपचाप खड़े रहो।
কি বন্ধুরা, আপনাদের কেমন লাগলো? আরও কি হবে বলো?
না গো বন্ধুরা, আর হবে না। ওরা আমার ভিডিও দেখে চ্যানেলটি সাবস্ক্রাইব করে না।
হ্যাঁ, তবে আপনারা Chengtu Bhai চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এবার নেক্সট আসতেছে আপনাদের মনোরঞ্জনের জন্য মিস্টার ফালতু এবং তার সঙ্গে আসছে মিস চালকি। ক্যাসেট মাস্টার, আপনি প্লে করে দিন।
তোমার আমার পিরিতিটা যেমন কাঁঠালের ওই আঠা।
আমাদের অনুষ্ঠান এখানে সমাপ্তি ঘোষণা করা হলো।
দেখা হতেছে নেক্সট ভিডিওতে।